রাস্তায় চলতে চলতে হঠাৎ করে কুকুর এসে কামড়ে দিলে সেক্ষেত্রে তৎক্ষণাৎ আমাদের কী করণীয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কখনো ঠিক কাজে চলে আসতে পারে। রাস্তার সমস্ত কুকুরের মধ্যেই যে rabies ভাইরাস রয়েছে এমনটা কিন্তু একদমই নয়। সাধারণত যে সমস্ত কুকুর rabies ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তারা পাগল হয়ে যায় অথবা একেবারে চুপচাপ হয়ে অন্ধকার ঘরের এক কোণে শুয়ে থাকে এবং কিছুদিন পরেই মারা যায়। কিন্তু আমরা তো জানি না যে কুকুর আমাদের কামড়েছে সে র্যাবিসে আক্রান্ত কিনা। এছাড়া rabies রোগটাও খুব ভয়ঙ্কর, একবার হয়ে গেলে তাকে বাঁচানো অসম্ভব। তাই নিজের জীবনকে সুরক্ষিত রাখতে কুকুরে কামড়াবার সাথে সাথে সেই স্থানে ভালো করে অর্থাৎ 3 থেকে 5 মিনিট ধরে সাবান জলে ধুয়ে নিতে হবে। ক্ষত যতই বড় হোক না কেন ভ্যাকসিন নেওয়ার আগে পর্যন্ত সেলাই করা একদমই যাবে না। জায়গাটি ভালো করে ধুয়ে যত দ্রুত সম্ভব নিকটবর্তী সরকারি হসপিটালে চলে যেতে হবে এবং নির্ধারিত সময় অনুযায়ী ভ্যাকসিন নিয়ে নিতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে ডাক্তারের দেওয়া নির্দিষ্ট দিনগুলোতেই ভ্যাকসিন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি নিজের বাড়ির কুকুর হয় এবং কুকুরকে র্যাবিসের ভ্যাকসিন করা থাকে তবে সেক্ষেত্রে খেলতে খেলতে ছোটোখাটো নখের আঁচড় বা লালা গায়ে হাত পায়ে লাগলে ভ্যাকসিনের দরকার নেই। তবে বাড়ির কুকুরের দ্বারাও যদি বড় ক্ষত হয় তবে সেক্ষেত্রে ভ্যাকসিন নিয়ে নেওয়াটাই ভালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।